এ কি, এখনই তো দেখলাম বাচ্চাগুলোকে, কোথায় গেল? চোখের পলকেই উধাও হয়ে গেল। খুব ভয় লাগছে, কোথায় গেল বাচ্চাগুলো, কোথায় গেল? হ্যালো ফ্রেন্ডস, চট্টগ্রামের ব্যস্ততম লালদিঘির মোড় এলাকায় প্রায় সময় যাওয়া আসা করার সময় এই পুরনো বাড়িটি দেখতাম। আসলে সত্যি কথা বলতে অনেকবারই আগ্রহ হয়েছে এই পুরনো বাড়িটি কিসের বা এই বাড়িতে কি হয় কি হতো। এটা দেখেই বোঝা যাচ্ছে প্রায় 150-200 বছরের পুরনো ধাঁচের একটি ভবন। সবসময় সবাইকে জিজ্ঞেস করতাম কি হতো, কিন্তু আসলে সঠিক ইতিহাস কোনো জায়গা থেকেই পাইনি। অনেক অনলাইন ঘাটাঘাটি করেও এই ভবনের কোনো ইতিহাস জানতে পারলাম না। আজকে এখানে এসে দুইটা ছোট বাচ্চার সাথে কথা বলে জানলাম ওরা নাকি এখানে থাকে, কিন্তু হুট করে এই বাচ্চাগুলো উধাও হয়ে গেল। পরবর্তীতে আর দেখলাম না, ভেতরে ঢুকতে ভয় হয়েছিল, তাই আর বেশি কিছু নিতে পারলাম না। আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও করে। হয়তো এই বাড়ি বেশি দিন থাকবে না। চট্টগ্রামের এই ব্যস্ততম একটা মোড়, যেটা লালদিঘির মোড়ে অবস্থিত, হয়তো অচিরেই ভেঙে ফেলা হবে, নতুন কোনো ভবন তৈরি হবে। তাই ভিডিও করে আমার স্মৃতিতে রেখে দিলাম, পাশাপাশি আপনাদেরকে দেখালাম। আপনাদের যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট দিবেন। ধন্যবাদ। এটা তোমাদের বাড়ি? হ্যাঁ, তোমরা থাকো? এটা তোমাদের বাড়ি? তোমরা এখানে থাকো? তোমাদের বাড়ির নাম কি? বাঁশখালী। সত্যি সত্যি এখানে থাকো? এটা তো ভাঙি গেছে। হ্যাঁ, ভিতরে ভালো আছে। তোমার নাম কি? ঠিক আছে।